বাহ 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 বাহ।
এই যাস না।
তাই পারবে লাগি নেই। আমি তো কেদার মধ্যে আসুমি। গত বছর না তার আগের বছর যিনি মারলাম, গত বছর পাইছিলাম। আমিও এখন কাদার ভিতরে, না দেখালে বুঝবেন না। তাই না, এই যে ভয়েস চলে যেতেছে, তোমাদের সাথে কথা বলবো, এটি তো ভয়েস। কি মাছ?
ট্যাংরা।
বাহ বাহ বাহ,
দেখেন অবস্থা কি মাছের।
এ কি কত মাছ রে ভাই!
আরে মাছ আছে,
আজ থেকে তো ছিলেন দে, আমার মা হাস কে বাবা, আমি ঠেয়া মানুষ, আমার মা হেলাও আসেনি।
মাছের হাল লাই।
আমরা যেহেতু আছে আপনি বাচ্চা কোনকে
আমার হাতে আপনার মাখাল লাগবে ইনশাল্লাহ। আরে তো আমি নিন তোমার।
ওই তোর কোন মাছ কটা
এটি কি মাছ রে?
হ্যাঁ
এই ছোট কি মাছ? পুটি।
পুরি ট্যাংরা
হিউজ মাছ দি, মাছ দি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। একটু পানি মার, একবার একবার একই পানি আনতে বাজান। এটা দেখি।
আরে এটা কাই ধরছি এর মধ্যে জাল লিখে
তাই তো তোকে
বাহ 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 বাহ, ওরে সোনার পুটি রে, সোনার পুটি রে, আমার খেতে দেমা হাইলো রে, আস্তে কেনা দে। আর কি পাইছে বাজান?
সমস্যা না, বাড়ির সামনে
আর কি আছে?
বাড়ি তাহি যে সব আছে।
ইনশাল্লাহ।
ও বাইমটাই কু এর মধ্যে কি দেহ দি।
ট্যাংরা
ওরে ট্যাংরা, ওরে ট্যাংরা, ওরে ট্যাংরা। আর দুশো করলে কি কামড় দেবো?
কামড় দে না, কাটা দে।
কাটাই গেবো। বাহ, বিশাল মাছ বাইরে ফেলাইছে রে বাবা। বাবা বাবা বাহ, ওটা কি? দাঁড়ো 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 দাঁড়ো, আইসে লই, দেখে লই। কাতা দিনি দেন আরে বাজান, সাবধান। কতটুকু ভালো ভালো জল দি, জল পাইছো কতটি? কতটা সরো দিদি, কি আছে মধ্যে? বাহ,
দিছে দিছে।
প্রতি বছরই এখানে আমরা মাছ ধরি, যদিও আমি শুধু ভিডিওর ভাগ পাই, মাছের ভাগ আমি পাই না, তাই না রে? আমারে ওরা মাছের ভাগ দেয় না।
না মাছের বাকো দিবি ইনশাল্লাহ।
মাছের ভাগ দিবা ইনশাল্লাহ।
আমি খাইলে কথা আমার ভাই খাবো না কে, এটা কত হইল নি?
না আমার মানে এই দৃশ্যটি বাংলাদেশের অন্যতম একটা পরিচিত দৃশ্য এবং যেটা এখনো রয়েছে গ্রাম বাংলায়। হ্যাঁ, শহরে থেকে এই স্বাদ বা এই সুখ অনুভব করা যাবে না। দেখেন মাছ, কত মাছ বিছায় রয়েছে, একদম সব সাদা সাদা দেখতেছেন, সব কিন্তু পুঁটি মাছ সব। এবং এগুলো কিন্তু ওরা চলে যাওয়ার পরেই এখানে বক চলে আসবে, তাই না? সারি সারি বক চলে আসবে, লাইনে লাইনে তেরে ওরা খাবে। এই যে বড় একটা পুঁটি, বড় একটা পুঁটি, ওরা এখন এত পুঁটি পাইছে, ওই যার একটা পুঁটি, যে পুঁটি ধরতেছে না, ঠিক না ব্যাপারটা? এত পুঁটি পাইছে যে পুঁটি ধরতেছে না। প্রচুর মাছ। বাজান
ওই যাস না।
তাই।